দুনিয়ার সব খাবারকে হার মানিয়ে আজ তৈরি করব একটা মজার খাবার। আমার মতো কে কে আছেন গরুর মাংস রান্না করলেই সেখান থেকে 4-5টি টুকরো আলাদা করে রেখে দেন? আমি কিন্তু রান্না করা সেই গরুর মাংস থেকে কিছু টুকরা রেখে দিয়ে দুনিয়ার সব খাবারকে ফেল করিয়ে দেই। আজকে সেটাই তৈরি করে দেখাবো, চলুন দেখে নেই। এখানে রান্না করা গরুর মাংসের পিস আছে 4-5টি। তো দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমি তেলটা ব্যবহার করব না কোনো মতেই, শুধু পিসগুলো উঠিয়ে একটা ছোট সাইজের বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে বড় বড় সাইজের 5টি পিস আছে। এই পিসগুলোকে আমি একটু ভেজে নিব, এ থেকেই তেল উঠে আসবে। আলাদা এক্সট্রা কোনো তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে গায়ে গায়ে তেল লেগে আছে। তো তেল যেহেতু লেগে আছে, এক্সট্রা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনভাবে ভাজতে হবে, দেখবেন যে একদম কালো কুচকুচে হয়ে গেল আর ভাজা ভাজা একটা সুন্দর ফ্লেভার বের হতে থাকবে। ঠিক সেই পর্যায় পর্যন্ত আপনাকে সময় নিয়ে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন এ থেকে চুপচুপ করে তেল ভেসে উঠল আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, লালচে বর্ণের হয়ে গেল। আমি আরও একটু কালারফুল করে ভেজে নিব, এতে করে কিন্তু একটু কালো কুচকুচে ভাব চলে আসবে। এই তো ঠিক এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। লক্ষ্য করলে বুঝতে পারবেন খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু। এখন এই পর্যায়ে গরম গরম ভাত দিয়ে খাওয়া যাবে, এত মজার হয় এই ভাজা মাংসটা। আরও একটা প্লেটে নিয়ে নিচ্ছি 6-7টা শুকনা মরিচ টালা, লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এবার মরিচটাকে হাতে ম্যাশ করে নেব। দিয়ে দিচ্ছি 3-4টা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও একটু ম্যাশ করে নিচ্ছি মরিচের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এটা হচ্ছে ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল। আমি এই তেলটাই ব্যবহার করলাম সুন্দর ফ্লেভারের জন্য। এবার তেল দেওয়ার পর মেশ করে নিলাম। ভাজা মাংসগুলো হালকা ঠান্ডা হওয়ার পর এবার এভাবে করে হাতে একটু চাপ দিলেই দেখবেন যে খুলে খুলে যাচ্ছে, কি সুন্দর ঝুরঝুরা হয়ে যাচ্ছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন এত মজার হয় এই ভর্তাটা, সেটা বলে বোঝানোর ভাষা রাখে না, হয়তোবা দেখে দেখেই বুঝে গেলেন। আমার কাছে তো গরুর মাংস রান্না করার পর রান্না করা মাংস থেকে বেশি মজা লাগে এভাবে ভর্তা বানিয়ে খেলে। আবার ভাজা মাংসটাও খেতে খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আমি এখানে বিলাতি ধনিয়া পাতা যেটা, সেটা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচি করা। এই ধনিয়া পাতাটার বেশ সুন্দর একটা ফ্লেভার আছে, সেজন্য এটাই ব্যবহার করলাম। চাইলে কিন্তু অন্য ধনিয়া পাতাও দিতে পারেন, দেশি ধনিয়া পাতাটা। ভর্তাটা অলমোস্ট হয়ে গেল তৈরি। কতটা লোভনীয় হয়েছে, জিভে জল আনা ভর্তা। তো ভালো লাগলে রেসিপিটি শেয়ার করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আর এখানে 3-4টা পিস দিয়ে 4-5 জন খেতে পারবে, ঠিক সেই অনুপাতেই ভর্তা হয়েছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।